মহিলাটার স্বামী বলছে, আমি অনেক টাকা পেয়েছি, দশ লক্ষ টাকা, আরও তিরিশ লক্ষ টাকা আমাকে দেওয়া হবে। আজ রাতেই দশটার সময় তোমাকে নিয়ে এখান থেকে পালিয়ে যাব। তার আগে যদি কেউ আমার খোঁজ করে বলবে না কিছু। পরশুরাম মহিলাটার কাছ থেকে ফোনটা নিয়ে মায়ার কাছে দেয় আর বলে, ফোনটা তুমি রাখো। এদিকে লাট্টু আর পিকো তটিনীর সামনে বসে কান্নাকাটি করছে আর পিকো বলছে, ভাই মামি কি বেঁচে আছে নাকি মরে গেছে? লাট্টু তারপর একটু জল এনে তটিনীর মুখে ছিটিয়ে দিলে তটিনীর জ্ঞান ফিরে আসে। সেখানে কর্ণ চ্যাটার্জি আসে। কর্ণ চ্যাটার্জি বলছে, সমস্ত ডকুমেন্টস আমি বাপারকে দিয়ে তোমার ঘর থেকে উদ্ধার করিয়েছি। লাট্টু তখন বলছে, হ্যাঁ তুমি তো ডেভিল, রাক্ষস দাদু। তখন লাট্টুকে ধমক দিলে তটিনী বলছে, বাচ্চাদেরকে ভয় দেখাতে হয় জানেন না আপনি? তারপর তটিনী বন্দুকটা দিয়ে একটা গুন্ডাকে গুলি করে দেয়। তটিনী বলছে, আমাকে মারলে আপনিও বাঁচবেন না কর্ণ চ্যাটার্জি, আমার থেকেও বেশি উপযুক্ত কেউ এখানে এসে রক্ষা করবে লাট্টু পিকোকে। আরাধ্যা তখন কর্ণ চ্যাটার্জির কাছে ফোন করলে বলে যে, একে তো হরিণ ভেবেছিলাম, কিন্তু ও তো বাঘিনী বেরিয়েছে, দু দুটোকে মেরে শুইয়ে দিয়েছে। এদিকে আয়ুষীর বিয়ে নিয়ে বাড়িতে সব প্ল্যানিং চলছে। তখন তটিনী দিদি এসে বলছে, সত্যজিৎ মুখার্জির দুই নাতি নাতনি মিসিং, আর এখানে সেলিব্রেশন হচ্ছে। তটিনীর মা বলছে, করো করো, তোমরা সেলিব্রেশন করো, তটিনীর বাবা তো বলেই দিয়েছে ও আমাদের কাছে মৃত।